এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অভ্রদীপ সাহা, তিনি কুমোরটুলি ইনস্টিটিউটের কোচ। এই মুহূর্তে তালতলা গ্রাউন্ডে কুমোরটুলির আর এবং রাখি সংঘের ম্যাচ ছিল, সেই ম্যাচ গোলশূন্য ড্র হয়েছে। একটু যদি বিশদে বলেন, ছেলেদের আপনি অনেকক্ষণই বেশ দেখলাম পেপটক দিলেন, বোঝালেন কি ভুল ত্রুটি হয়েছে।
আমাদের আজকে আমাদের ম্যাচটা জেতা উচিত ছিল, কারণ আমরা এই ম্যাচটা জিতলে আমরা হয়তো, আমি জানি না অন্যান্য রেজাল্ট কী হয়েছে, আমাদের 8 পয়েন্ট হলো। এই ম্যাচটা জিতলে আমরা 10-এ শেষ করতাম, আমরা টপে চলে যেতাম। ঠিক আছে, এই মাঠে এর থেকে ছেলেদের মাঠটার কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন, মাঠটা একটা ফ্যাক্টর, অবশ্যই ফ্যাক্টর।
হ্যাঁ,
চারিদিকে জল জমে রয়েছে এগেনস্ট টিম। আমাদের ম্যাচটা আজকে আমরা মাঠে 2-3 গোলে জেতা ম্যাচ মাঠে ফেলে এলাম, ওরা পেনাল্টি মিস করেছে।
একদম।
এগুলো পার্ট অফ গেম, এগুলো নিয়েই চলতে হবে। তো দেখা যায় বেটার লাক নেক্সট টাইম। আমরা পরের ম্যাচে অবশ্যই আমরা ছেলেরা 3 পয়েন্ট আনবে কথা দিয়েছে, আমরা নেক্সট ম্যাচ থেকে ঘুরে দাঁড়াতে চাই। তো আমার আশা আছে, আমি জোর গলায় বলতে পারি, আমরা চ্যাম্পিয়নশিপে যাওয়ার জন্য প্রস্তুত।
এখনো কটা পর্যন্ত তোমরা জিতেছো? কটা?
আমরা 5 খেলে আমাদের 8, মানে আমরা দুটো ড্র করেছি, দুটো জিতেছি, একটা হেরেছি।
একটা হেরেছো, আবার এখনো বেশ কয়েকটা ম্যাচ বাকিও আছে।
আমাদের এখনও 5টা ম্যাচ বাকি আছে, 5টা ম্যাচ বাকি এখনও, দেখা যাক।
হুম
আমরা অবশ্যই আমাদের প্রতিটা ম্যাক্সিমাম ছেলে আমাদের কিছু ছেলে RFDL খেলে এসছে, মোহামেডান বলুন, অনেক ভালো ভালো ছেলে আছে, কিন্তু তারা এই মাঠটার জন্য হয়তো একটুখানি ডিস্টারবেন্স হচ্ছে।
হুম
কিন্তু অন্য অন্য মাঠের তুলনায় ভালো, কাস্টমস মাঠ আছে ভালো, তালতলা মাঠ ভালো, আপনার হাইকোর্ট মাঠ ভালো, টাউন মাঠ ভালো, একটু কাদা জমে যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কিছু করার নেই, যেখানে সবাই এই মাঠে খেলছে যখন আমাকেও খেলতে হবে, ঠিক আছে।
তালতলাটা অন্যান্য মাঠের তুলনায় একটু একটু হুম মানে এটা কাদা জমে যায় বৃষ্টির কারণে, কাদা শুকনো আবার। হুম একদম
তবে একটা রিকোয়েস্ট যে মানে আমরা যখন ফুটবল খেলেছি তখন আমাদের সময় একটু সিনিয়ররা খেলতো আমাদের সাথে সেকেন্ড ডিভিশন, কিন্তু এখন 17 বছরের ছেলের একটা ছেলের কত গ্রোয়িংয়ে যোগ থাকবে, তাদের মানে কত পাওয়ার থাকবে, অলমোস্ট তাদের কন্টিনিউ ম্যাচ খেলা যেতে হচ্ছে না, একদিন দুদিন গ্যাপে গ্যাপে ম্যাচ খেলা হচ্ছে, ঠিক আছে।
একদমই একদম একদম।
তো সেই কারণে দাঁড়িয়ে আমার মনে হয় একটু যদি মানে বাইরের মাঠে একটা দুটো ম্যাচ মাঝখানে বাইরের মাঠে দিয়ে আবার এই মাঠে ফিরিয়ে আনা, যেটা অল্টারনেট করে যদি দেয়, যদি আমাদের ifa খেলা দেয়, তাহলে মনে হয় খুব ভালো। আমরা 5টা ম্যাচই এরকম এই মাঠে পরপর 3টে ম্যাচ এই মাঠে খেলেছি, একটা কাস্টম মাঠ আর একটা মনে হয় বাটা মাঠে খেলেছি, ঠিক আছে।
হুম
সব মাঠই ভালো, কিন্তু বৃষ্টি হলে তো কারোর হাতে মাঠ থাকে না। যদি আমাদের অল্টারনেট দুটো ম্যাচ বাইরে দিল, আবার আমাদের এখানে দিল, এইভাবে দিলে আমার মনে হয় ছেলেগুলো একটু রেস্ট পাওয়ারও পাবে, ইয়ে পাবে, মানে রেস্টও পাবে।
সুবিধা কোনো দলের চোট সমস্যা, কেননা মাঠের যা পরিস্থিতি চোট লেগে যেতেই পারে যে কোনো সময়।
হ্যাঁ, চোট লেগে আমার সেটাই হচ্ছে কথা যে আমার অলমোস্ট দুটো প্লেয়ারে, আমার একটা দার্জিলিং থেকে একটা স্টপার এনেছি, দুটো ম্যাচ খেলেছে, সেই ছেলেটা এই এরকম কাদা মাঠে নতুন খেলছে, সেই ছেলেটা হঠাৎ করে চোট লেগে গেছে, গ্রোয়িংয়ে চোট লেগে গেছে, ও তো এই মাঠে খেলে অভ্যস্ত না, সেই কারণে সে বলছে স্যার আমি আজকে পারবো না।
স্বাভাবিক, একদম
আমার মেন টিমের ফার্স্ট স্টপার, তাকে ফেলে মাইন্ড টিমের ফার্স্ট টিমের হাফ, সেই দুটোকে এগুলো, হ্যাঁ হ্যাঁ ওগুলো পুরোনো পুরো দল, তাও ঠিক আছে, আমার দলের প্রতিটা 1 থেকে 30 আমার দলের সবাই ফার্স্ট টিমের প্লেয়ার, আমার দল এরকমই ফিটনেস আছে।
পূর্ণ শক্তির দল পাওয়া গেল না।
তো দেখা যাক নেক্সট ম্যাচে আমার 3 পয়েন্টের জন্য ঝাঁপাতে হবে।
Hope for the best.
Thank you.
Thank you.
মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন কাঞ্চন সাধুকা, রাখি সংঘের কোচ। এই মুহূর্তে কুমোরটুলির সঙ্গে তাদের ম্যাচ ছিল, ম্যাচটা ড্র হয়েছে গোল শূন্য। একটু যদি বিশদে বলেন আর ম্যাচটা নিয়ে আজকে।
আসলে আজকেও আমাদের প্রথমে পেনাল্টি মিস করেছে, বারে মেরেছে। তো আজকেও আমাদের পুরো 3 পয়েন্ট পাওয়া উচিত ছিল, সহজ সুযোগ নষ্ট করেছে। প্রতিটা ম্যাচে তাই হচ্ছে। নাহলে আজকে আমাদের 4 পেলে 7 পয়েন্ট হলো। আজকে আমার হিসাব মতো আমরা 9 পয়েন্টে থাকতাম। একটা ম্যাচ বাজে হেরেছি, কি বলবো বলার নেই। টিম ভালো খেলছে, যাই হোক, আশা করছি আগামী দিনে এগিয়ে যাবো।
কিন্তু মাঠের অবস্থা তালতলা গ্রাউন্ড অন্যান্য মাঠের তুলনায় অনেকটাই খারাপ।
মাঠ দেখুন, ময়দানে ফুটবলে যদি খেলা না হয়, এই যে আমরা যে সবাই বলছি কাদা মাঠ কাদা মাটি, কাদা মাঠ থেকে যদি ময়দান থেকে ফুটবল চলে যায় তাহলে ফুটবলটাই শেষ হয়ে যাবে। খেলতে হবে। 40 বছর আগে ওই কাদা মাঠে ফুটবল হয়েছে, এখনও এই কাদা মাঠে ফুটবল হচ্ছে, হবে, খেলতে হবে। এটা জল বর্ষার সময় লিগ হয়, এটা ফেডারেশন যে নিয়ম অনুযায়ী বর্ষার সময় লিগ শুরু হচ্ছে। এটা তো কিছু এখানকার আইএফের কিছু করার নেই, বুঝেছেন? আইএফের কিছু, এটা ফেডারেশন শিডিউল অনুযায়ী খেলা হচ্ছে। এটা আমাদের এখানে বর্ষার সময় মাঠ কোথায়? তাও তো এই কলকাতা মাঠ থেকে যদি ফুটবলটা চলে যায়, ফুটবলটাই শেষ হয়ে যাবে।
কোনো চোট সমস্যা দলের আপাতত আজকে?
খেলা হচ্ছে না, কোনো অসুবিধা নেই, আমাদের দলও ভালো খেলছে, অসুবিধা নেই। আমরা মাঠ নিয়ে আমাদের কোনো চাপ নেই, এই মাঠে আমরা খেলতে রাজি আছি, কোনো সমস্যা নেই।